আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে দুবাইতে যারা ভিজিট ভিসায় অবস্থান করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, এবং যারা দুবাইতে ভিজিট ভিসায় যাওয়ার জন্য ভাবছেন এবং ভিজিট ভিসায় গিয়ে আপনারা যারা এই এমপ্লয়মেন্ট ভিসা বা এই হাই প্রফেশন ভিসার জন্য আবেদন করার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো বর্তমানে আপনারা কোন ভিসায় এই দুবাইতে ভালো অবস্থানে থাকতে পারবেন এই নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে। তো যারা ইতিমধ্যে এই দুবাইতে ভিজিট ভিসায় আছেন তারা দুইটা ক্যাটাগরির ভিসার জন্য আপনারা আবেদন করতে পারেন। আর দুইটা ক্যাটাগরির ভিসা হলো, একটা হলো এমপ্লয়মেন্ট ভিসা আর একটা হলো পার্টনার ভিসা। তো এখন বর্তমানে দুবাইতে পার্টনার ভিসার অবস্থা খুবই খারাপ, বাজে অবস্থা। আপনারা যদি অ্যাপ্লাই করতে চান, যে যারা ভিজিট ভিসায় দাঁড়িয়ে আছেন তাদের যদি ভিসার যদি মেয়াদ থেকে থাকে তো ভালো, আর যদি না থেকে থাকে তাহলে এক্সটেনশন করে নেবেন, ঠিক আছে, মেয়াদ বাড়িয়ে নেবেন। তো আপনারা, আমি বলবো যে আমি যতটুকু খোঁজ নিয়েছি যে একেবারে কাছের লোক থেকে, তো এখন বর্তমানে দুবাইতে আপনার পার্টনার ভিসার অবস্থা খুবই খারাপ। তো আপনারা পার্টনার ভিসার জন্য অ্যাপ্লাই না করে আপনার এমপ্লয়মেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। আর এমপ্লয়মেন্ট ভিসার ভিতরে আবার দুইটা ক্যাটাগরি আছে, একটা হলো ঘরের কাজ, যেটাকে আমিল মঞ্জিলা বলা হয় বা খাদ্দামা বলা হয়, ঠিক আছে, মানে পারিবারিক কাজের যে ইয়েগুলো, ভিসাগুলো, সেটার মানে অবস্থা খুবই ভালো। তো আপনারা যদি এমপ্লয়মেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান সেটার ভিতরে আপনারা এই ঘরের কাজের জন্য বা যেটাকে আমিল মঞ্জিলা বলে সেই কাজের জন্য আপনারা ভিসার জন্য আবেদন করতে পারেন, কারণ সেটা খুব দ্রুতভাবে অ্যাপ্রুভ হয় এবং মানে ভিসাও মানে করা যায়, এতে কোনো সমস্যা হয় না। আর যদি কেউ যদি চান যে এমপ্লয়মেন্ট ভিসার ভিতরে হাই প্রফেশন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, সেটাও করতে পারেন। যদি আপনার অন্যান্য ধরনের ভালো এক্সপিরিয়েন্স থাকে বা ভালো কাজের অভিজ্ঞতা থাকে তাহলে সেটার জন্য করতে পারেন। তবে এখন বর্তমানে দুবাইতে এমপ্লয়মেন্ট ভিসার ভিতরে যেটা এই আমিল মঞ্জিলা বা ঘরের কাজ বলা হয় সেইটার কিন্তু মানে অনেক চাহিদা, তো আপনারা চাইলে সেটাও অ্যাপ্লাই করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যারা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে ভাই আপনার জানা মতে এই দুবাইতে ভিজিট ভিসাধারী যারা আছে তারা কোন ধরনের ভিসা দিয়ে মানে কাজ করলে সুবিধা হবে বা কোন ভিসার জন্য অ্যাপ্লাই করলে সুবিধা হবে, তা আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা এই ঘরের কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন বা হাই প্রফেশন ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তবে পার্টনার ভিসার জন্য অ্যাপ্লাই না করাটা সবচাইতে ভালো হবে, কারণ বর্তমানে পার্টনার ভিসার অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। আর যারা বাংলাদেশ থেকে এই ভিজিট ভিসায় গিয়ে ভাবছেন যে পার্টনার ভিসায় কনভার্ট হবেন, তো তাদের জন্য বলবো যে না, আপনারা এই ধরনের চিন্তা ভাবনা না করাটাই সবচেয়ে ভালো হবে। আপনি ভিজিট ভিসায় দুবাইতে যান, দুবাইতে গিয়ে আপনি হাই প্রফেশন ভিসার জন্য অ্যাপ্লাই করেন কিংবা আপনি ঘরের কাজের জন্য অ্যাপ্লাই করেন, ঠিক আছে, যেটাই করেন কোনো অসুবিধা নেই। তবে এখন বর্তমানে পার্টনার ভিসার অবস্থা খুবই খারাপ। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।